কোনো একটা কাজ করা ঠিক নয়, তুমি জানো ওই কাজটা তুমি করছো না, কিন্তু ওই জিনিসটার সম্বন্ধে চিন্তাও করা তোমার ঠিক নয়, এই জিনিসটার সম্বন্ধে ভাবা তোমার ঠিক নয়। তো এই সময় এই জিনিসটার সম্বন্ধে ভাবতে ভাবতে কি হবে, তোমার তোমার আসক্তি জন্মাবে এবং আসক্তি থেকে কাম উৎপন্ন হবে। ওই জিনিসটাকে পাইবার তোমার ইচ্ছা হবে ভাবতে ভাবতে, এবং যখন তুমি পাবে না জিনিসটা, তখন তোমার রাগ হবে, ক্রোধ উৎপন্ন হবে। আর ক্রোধ যদি হয় তাহলে কি হবে? সম্মোহ। তখন সম্মোহ শব্দের অর্থ হলো তুমি কি করবে কি করবে না তখন তুমি ভুলে যাবে, কি করা উচিত কি করা উচিত নয় তুমি ভুলে যাবে, এবং তুমি ভুলে যাবে কি শিক্ষা পেয়েছিলে, কি করা উচিত না, তুমি আবার পুনরায় যাবে সেই জিনিসটি পাইবার জন্য। সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম, স্মৃতি মানে মনে রাখা, মনে রাখার শক্তি তুমি তোমার নাশ হয়ে যাবে। আর স্মৃতি বিভ্রম হলে তোমার বুদ্ধিও চলে যাবে, বুদ্ধিও নাশ হবে, এবং বুদ্ধি নাশ হলে সর্বনাশ হবে। অর্থাৎ এবং এই সর্বনাশ হলে ওই যে কর্মবন্ধনে তোমাকে আবদ্ধ হতে হবে। এই মানুষ পর পুনরায় পুনরায় আবার জন্মগ্রহণ করে ওই পাপ কর্মে ফল তোমাকে ভোগ করতে হবে, বিভিন্নভাবে অসুখ বিসুখে যন্ত্রণা কষ্ট পেয়ে বা আরো বিভিন্নভাবে অশান্তির মাধ্যমে তোমাকে ওই পাপ কর্মের ফল ভোগ তোমাকে করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছে, আমরা অনেক সময় বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হয় এবং এই বিপদগুলো আসে আমাদের ইন্দ্রিয় সুখ ভোগের কারণে। তো আজকে আমরা এই জিনিসগুলো অত্যন্ত ভালোভাবে বুঝবার চেষ্টা করব, কিভাবে এই সমস্ত বিপদ থেকে আমরা বিমুক্ত হতে পারি, কিভাবে আমরা এই বিপদগুলো থেকে এড়িয়ে আসতে পারি, এই সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা। তো আমার সাথে আছে তুষার। হরে কৃষ্ণ তুষার।
হরে কৃষ্ণ পাপা।
তো আজকে আমরা কোন কোন শ্লোক পড়ব?
আজকে আমরা বাষট্টি, তেষট্টি এবং চৌষট্টি নং শ্লোক পড়ব।
আচ্ছা ঠিক আছে। তো প্রথমে শ্লোকটির উচ্চারণ করব। ধ্যায়ত বিষয়ান পুংসঃ,
ধ্যায়ত বিষয়ান পুংসঃ,
ধ্যায়ত বিষয়ান পুংসঃ,
ধ্যায়ত বিষয়ান পুংসঃ,
সংঘস্তে সুপজায়তে,
সংঘর্ষে সুপজায়তে,
সংঘস্তে সুপজায়তে,
সংঘর্ষে সুপজায়তে,
সংঘাত সঞ্জায়তে কামঃ,
সংঘাত সঞ্জায়তে কামঃ,
সংঘাত সঞ্জায়তে কামঃ,
সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ।
কামাৎ ক্রোধোভিজায়তে।
কামাৎ ক্রোধোভিজায়তে।
কামাৎ ক্রোধোভিজায়তে।
কামাৎ ক্রোধোভিজায়তে।
ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু উপজায়তে। সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোভিজায়তে। এর পরবর্তী শ্লোকটা আমরা পড়ব, দুটার অর্থ একসাথে আমরা মিলিয়ে আলোচনা করব। ক্রোধাৎ ভবতে সাম্মোহঃ।
ক্রোধাৎ ভবতি সাম্মোহঃ।
সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ।
সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ।
সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ।
সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ।
স্মৃতি ভ্রংশাৎ বুদ্ধিনাশ।
স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ।
স্মৃতি ভ্রংশাৎ বুদ্ধিনাশ।
স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ।
বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
এই শ্লোকের অর্থ হল, ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহের উদয় হয় এবং সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড় জগতের অন্ধকূপে অধপতিত হয়। কোনটার হওয়ার ফলে কোনটা হয়, কোনটা হওয়ার পরে কোনটা হয়, তো সোর্স কোনটা? ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা। তা আমি তো বললাম কাজটি থেকে আমি বিরত থাকছি, আমি এখন ভালো, তা কিন্তু নয়। ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা, সর্বদাই যদি আমার মনের মধ্যে চিন্তা আসে এই ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে, আমি ওই জিনিসটা যদি পেতাম, ওই জিনিসটা যদি করতাম, ওই জিনিসটা যদি পেতাম, যদিও করছো না। তো একসাথে ওই দুইটা শ্লোক আমরা পড়ব। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সংঘস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতি ভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
সঙ্গস্তেষুপজায়তে। সঙ্গাৎ সঞ্জায়তে কামাৎ ক্রোধাভিজায়তে। ক্রোধাৎ ভবতি সম্মোহঃ। মোহাৎ
তো এর পরবর্তী শ্লোকটি আমরা পড়ব। এর পরবর্তী চৌষট্টি নং শ্লোকে বলছেন যে রাগদ্বেষ বিমুক্তৈস্তু
রাগদ্বেষ বিমুক্তস্তু
রাগদ্বেষ বিমুক্তৈস্তু
রাগদ্বেষ বিমুক্তস্তু
বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन्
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 আত্মবশ্যৈর্বিধেয়াত্মা
আত্মাবশ্যৈর্বিধি আত্মা
আত্মবশ্যৈর্বিধেয়াত্মা
আত্মাবশ্যৈর্বিধেয়াত্মা
প্রসাদমধিগচ্ছতি
প্রসাদমধিগচ্ছতি
প্রসাদমধিগচ্ছতি।
প্রসাদমধিগচ্ছতি।
সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তি অনুশীলন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করে। আমরা আগের শ্লোকে যে জিনিসগুলো বুঝেছিলাম ওই কথাই পুনর্বার বলছেন। যাহারা সংযত চিত্ত মানুষ, যাহারা ইন্দ্রিয়কে কন্ট্রোল করেছেন, নিজের বশে রেখেছেন, তাহারা অপ্রিয় বস্তুতেও স্বাভাবিক থাকেন এবং প্রিয় বস্তুতেও স্বাভাবিক থাকেন, এবং ইন্দ্রিয়ের দ্বারা তার ইন্দ্রিয়গুলো সবকিছুই সর্বদাই ভগবত ভক্তির কামে লাগান, ভগবানের প্রতি নিয়োজিত রাখেন। হস্তটা দিয়ে ভগবানের কাজ করেন, কর্ণটা দিয়ে ভগবানের কথা শুনেন, অর্থাৎ ভগবানের কথা অর্থাৎ ভালো কথা শুনেন, ভগবানের কাজ করে অর্থাৎ ভালো কাজ করেন। ভালো কাজই ভগবানের কাজ। সর্বভূতে ভগবান বিরাজমান, সর্বভূতে ভগবান বিরাজমান। তোমার কর্ণ দিয়ে ভালো কিছু শুনবে, চোখ দিয়ে ভালো কিছু দর্শন করবে, কিন্তু খারাপ জিনিসের প্রতিও তোমার চোখটা যাবে, খারাপ কাজের প্রতিও যদি তোমার মন হয়, তোমার কন্ট্রোল করতে হবে, এই কথা বলে। তো এবং ভগবত ভক্তির অনুশীলন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ তাহারা করেন। আর ভগবানের কৃপা লাভ করলে সফলতা আসে। তারপর আরো একবার পড়বো আমরা। রাগাদ্বেষ বিমুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশ্যৈর্বিধেয়াত্মা প্রসাদমধিগচ্ছতি।
বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশ্যৈর্বিধি আত্মা প্রসাদমধিগচ্ছতি।
তাহলে সবাইকে নমস্কার ও ধন্যবাদ জ্ঞাপন করে আমরা এই ভিডিওটি সমাপ্ত করছি এবং এর পরবর্তী ভিডিওতে আর পরবর্তী শ্লোক নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যের কাছে চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।